তাহলে কি হলো? মানে কর্মচারীদের কথা কি আসলে কেউ ভাবে? মানে কিন্তু যারা সংসার চালাচ্ছে তারাই বুঝতে পারতেছে যে আসলে আসলে মানে তাদের চলতেছে কি না, এই বিষয়টা শুধু তারাই জানে। প্রতিটি দিন তাদের অর্থাৎ একদিনকে অর্থাৎ মানে কতদিন মনে হচ্ছে আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। প্রতিদিন মনে হয় কেন দিন যাচ্ছে না, না আর সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতেছে না। আমার আল্লাহ ছাড়া আর কেউ, যে আল্লাহর কাছে মোনাজাত তুলে দুই হাত তুলে মোনাজাত করা ছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আহ প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পে কমিশনের দ্বিতীয় যে সভা হয়ে গেল সেই সভা নিয়ে কিছু কথা বলতে চাই। তো এই সভায় আলোচনা হয়েছে যে পে কমিশন কবে বাস্তবায়িত হতে পারে, অর্থাৎ হয়তো আশা ভঙ্গ হয়ে যাচ্ছে, আবার আশা জিইয়ে রেখেছে। তো চলুন আমরা পে কমিশনের দ্বিতীয় সভায় কি বলা হয়েছে নির্দিষ্ট করে খবরের কাগজ থেকে জেনে আসি। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে নবম পে স্কেল সম্পর্কে যে নতুন বেতন কাঠামো ডিসেম্বরের আগে ঘোষণার সম্ভাবনা নেই। The business স্ট্যান্ডার্ডে বলা হয়েছে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ারদের জন্য বিশেষ যে পে কমিশন গঠিত হয়েছে। তো আজ আমরা আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে। চলুন প্রথমে দৈনিক জনকণ্ঠে কি বলেছে। সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য গঠিত পে কমিশন মঙ্গলবার নয় সেপ্টেম্বর তাদের দ্বিতীয় সভা করেছে। সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ও গবেষকদের জন্য বিশেষ ভাতা বা ইনসেন্টিভ প্রদানের সুপারিশ করা হবে। এই ভাতা মূলত এই পেশায় আগ্রহ সৃষ্টি ও গবেষণাকে উৎসাহিত করার জন্য প্রস্তাবিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা গবেষণায় নিযুক্ত তারা এই সুবিধা পাবেন। তবে সামরিক ও অন্যান্য বেসামরিক খাতের কর্মকর্তা ও কর্মচারীরা এই সুবিধার আওতায় পড়বেন না। অর্থাৎ বাকি যে কর্মকর্তা কর্মচারী আছে তাদের কথা কিন্তু এখনও চিন্তাভাবনার বাইরে আছে, আমরা যেটা বুঝতে পারছি। তো পে কমিশন আরও জানিয়েছে, সরকারি স্বায়ত্তশাসিত ও আধা সরকারি প্রতিষ্ঠানের বর্তমান ও অনুমোদিত জনবল, বেতন ভাতা, পেনশন এবং রাজস্ব আহরণ সম্পর্কিত তথ্য মন্ত্রণালয়ের চিঠি পাঠিয়ে সংগ্রহ করছে। কমিশন তার কর্মপরিধি অনুযায়ী আগামী ছয় মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে।
এতে এসব খাতে দক্ষতার ঘাটতি তৈরি হচ্ছে এবং উদ্ভাবনেও বাংলাদেশ পিছিয়ে পড়ছে। তিনি বলেন, পে কমিশনের সভায় সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বিশেষ ইনসেন্টিভ হিসেবে বিশেষ ভাতা সুপারিশ করা হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা গবেষণায় সম্পৃক্ত তারাও এ সুবিধা পাবেন। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের বিচারকদের বেতন কাঠামো আলাদা হলেও তা জাতীয় বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সশস্ত্র বাহিনীর সদস্যরা অতিরিক্ত ভাতা পান। সে হিসাব সেই বিবেচনায় চিকিৎসা প্রকৌশল, গবেষণা ও উদ্ভাবনী পেশায় মেধাবীদের আকৃষ্ট করতে এই বিশেষ সুবিধার সুপারিশ করা হচ্ছে। পে কমিশনের ম্যান্ডেট ও চ্যালেঞ্জ। কমিশনের ওই সদস্য জানান, তাদের প্রতিবেদন প্রতিবেদনে সরকারি ও বেসরকারি খাতের মধ্যে বেতন ভাতা ও কর আরোপের বৈষম্য দূর করার চেষ্টা থাকবে। সরকারি কর্মচারীদের বা চাকরিজীবীদের অনেক ভাতা ও আয় করমুক্ত থাকলেও বেসরকারি খাতে কর্মরতদের ক্ষেত্রে এসব ভাতার উপর কর আরোপিত হয়। এই বৈষম্য দূর করার জন্যই সরকারের কাছে সুপারিশ করবে কমিশন। তিনি আরও জানান, নতুন বেতন কাঠামো নির্ধারণের ক্ষেত্রে সরকারি খাতের মতামতও নেওয়া হবে। নির্দিষ্ট প্রশ্নমালা তৈরি করে পদ্ধতি পদ্ধতিতে এসব মতামত সংগ্রহ করা হবে। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও তা নাও হতে পারে। হা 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 হা। তবে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের আগেই আমরা প্রতিবেদন জমা দেব। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাছেই এই প্রতিবেদন যাবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গত চব্বিশ জুলাই সরকার জাতীয় পে কমিশন গঠন করে সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত কমিশনকে ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। সামষ্টিক অর্থনৈতিক বিশ্লেষণ করছে পে কমিশন। কমিশনের সঙ্গে সংশ্লিষ্টরা জানান, নতুন বেতন কাঠামো প্রণয়নের সামষ্টিক অর্থনৈতিক তথ্য উপাত্ত বিশ্লেষণের উপর জোর দিচ্ছে কমিশন। এজন্য ভবিষ্যৎ সম্ভাব্য অর্থনৈতিক প্রভাব নিয়ে একটি প্রতিবেদন প্রস্তুতের দায়িত্ব অর্থ মন্ত্রণালয়ের লয়কে দেওয়া হয়েছে। চলতি সেপ্টেম্বরের মধ্যেই প্রতিবেদনটি কমিশনের হাতে আসবে। এছাড়া সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি প্রতিষ্ঠানের বর্তমান অনুমোদিত জনবল, বেতন ভাতা, পেনশন এবং রাজস্ব আহরণ পরিস্থিতি সম্পর্কিত তথ্য চেয়ে মন্ত্রণালয়গুলোকে চিঠি দিয়েছে কমিশন। বর্তমানে দু হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন ভাতা, সামরিক বাহিনী এবং ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের যুক্ত করলে মোট সংখ্যা দাঁড়ায় প্রায় চব্বিশ লাখ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দু হাজার চব্বিশ সালের নভেম্বরে মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা শুরু হয়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে তা চালুর জন্য কমিটি কাজ শুরু করলেও সমালোচনার মুখে সরকার পিছিয়ে যায়। পরবর্তীতে চলতি অর্থ বছরে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য দশ শতাংশ বিশেষ সুবিধা ঘোষণা করে অর্থ মন্ত্রণালয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর সরকারি কর্মকর্তাদের বেতন ভাতায় বরাদ্দ হয়েছে চুরাশি হাজার আট ছয়শো চুরাশি কোটি টাকা। এর আগে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট বরাদ্দ ছিল বিরাশি হাজার সাতশো আটশো সাতাত্তর কোটি টাকা। তো বন্ধুরা, আমরা দেখলাম যে সাধারণ যারা আছে তাদের জন্য কোনো সুখবর কিন্তু নাই, শুধু আবল তাবল আবল তাবল কথা দিয়েই অর্থাৎ প্রথম সভা হয়ে গেল, দ্বিতীয় সভা হয়ে গেল, মানে কি বলবো, কিছুই বলার নাই।
মানে কি বলবো, একেবারে হযবরল একটা অবস্থা, মানে কোনো আশার বাণী আমি আসলে দেখতে পাচ্ছি না। এই যে তারা কমিশন ডিসেম্বরের মধ্যে রিপোর্ট জমা দিতে পারবে না, হয়তো দিলেও সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনের পরে এই পে কমিশনের যে রিপোর্ট তারা চাইলে গ্রহণ করতে পারে, না চাইলে আবার নতুন করে আবার কমিশনও গঠন হতে পারে, সেটাও তো হতে পারে, তাই না? অর্থাৎ যখন নতুন যে সরকার আসবে সেই সরকার আপনারটা তো পছন্দ নাও করতে পারে, তাই না? যে এটা ঠিক হয় নাই, আমি আরো একটা কমিশন গঠন করে আবার নতুন যে প্রস্তাবনা আছে সেটি গ্রহণ করব। তাহলে কি হলো? মানে কর্মচারীদের কথা কি আসলে কেউ ভাবে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের কথা আসলে কেউ কিন্তু ভাবে না। তারা ভাবতেছে যে শুধু আহ খুব ভালো চলতেছে, খুব ভালো চলে, মানে কিন্তু যারা সংসার চালাচ্ছে তারাই বুঝতে পারতেছে যে আসলে আসলে মানে তাদের চলতেছে কি না, এই বিষয়টা শুধু তারাই জানে। প্রতিটি দিন তাদের, অর্থাৎ একদিনকে অর্থাৎ মানে কতদিন মনে হচ্ছে আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। হ্যাঁ, একটা দিন একশো দিনের সমান মনে হচ্ছে। প্রতিদিন মনে হয় কেন তিরিশ তারিখ পার হচ্ছে না, প্রতিদিন মনে হয় কেন দিন যাচ্ছে না, অর্থাৎ অর্থাৎ চলতেছে না, আর সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতেছে না। আমার সাথে অনেকের কথা হয়, বলে যে ভাই আমরা খুব সমস্যার মধ্যে আছি, কিন্তু এই সমস্যা দেখার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। তো আজকের আলোচনা ছিল দ্বিতীয় সভায় পে কমিশনের যে যে আলোচনা হয়েছে সেই আলোচনাগুলো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর সবশেষে বলবো যে আল্লাহর কাছে মোনাজাত তুলে দুই হাত তুলে মোনাজাত করা ছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না, ঠিক আছে? তো পরবর্তী যে ভিডিওটি আমি তৈরি করব সেখানে এই পে কমিশন তো গঠন হয়েছে, কিন্তু বাস্তবায়ন আসলে চোখে দেখে মরতে পারবো কিনা সেটাও জানি না। তবে যারা চাকরিরত অবস্থায় আছে, অনেক বছর হয়ে গিয়েছে, প্রমোশন পাচ্ছে না, প্রমোশন হচ্ছে না, তাদের নিয়ে আমি পরবর্তী ভিডিওটি করতে যাচ্ছি। সবাই যারা এই ভিডিওটি দেখেছেন, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।